প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আমাদের ডক্টর পিনাকী ভট্টাচার্য তিনি আসলে কি করতে চাচ্ছেন সেটি আমি ঠিক বুঝতেছি না। যদি আপনারা কেউ বুঝে থাকেন কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু পিনাকীদার একজন ভক্ত। আমি দীর্ঘদিন ধরে দাদার ভিডিওগুলো দেখছি, ওনার কথাগুলো শুনছি। জুলাই আগস্টের আন্দোলনে দাদা যে সমস্ত ভিডিওগুলো করেছিলেন প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি দেখেছি। এরপর থেকে যখন এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিল এবং একটা উপদেষ্টা পরিষদ গঠন করা হলো, তখন থেকে কিন্তু প্রতিনিয়তই ওনার ভিডিওগুলো আমি দেখছি। তিনি প্রচণ্ড ভারত বিদ্বেষ বক্তব্য দিয়েছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যে সমস্ত প্রচারণা চালিয়েছিলেন আমরা সেটিও দেখেছি এবং শেষ পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের পতনও হয়েছে। তো যাই হোক, এই অন্তর্বর্তীকালীন সরকারের যখন গঠন করা হয় তখন কিন্তু তিনি প্রতিনিয়ত ভিডিও দিচ্ছিলেন এবং কথা বলছিলেন মানে তাকে রাখা যাবে না, তাকে বাদ দিতে হবে, সে মানে ফ্যাসিস্টের দূষর, আওয়ামী লীগের দূষর। অর্থাৎ এখানে তিনি সেনাপ্রধান সহ রাষ্ট্রপতি তাদেরকে সরিয়ে দিতে হবে, নানা ধরনের প্রস্তাব তিনি দিয়েছেন। তাদেরকে সরানোর জন্য প্রতিনিয়ত তিনি ভিডিও তৈরি করেছেন এবং আমরা দেখেছি যে প্রতিনিয়ত তিনি ক্ষুব্ধভাবে কথা বলেছেন। তিনি যেই প্রস্তাবগুলো দিত সেই প্রস্তাবগুলো বিএনপির তারা আসলে মেনে নিত না। তো কি কারণে মেনে নিত না, এটি কিন্তু একটা প্রশ্ন সৃষ্টি হয়েছে যে তিনি যেই প্রস্তাবগুলো দিত সেই প্রস্তাবগুলো কেন বিএনপির তারা মেনে নিত না। যে কারণে কিন্তু এখন বিএনপির অবস্থা খুব খারাপ করে দিচ্ছে আমাদের ডক্টর পিনাকী ভট্টাচার্য দাদা। এবং তার একটি ভিডিও এই ভিডিওর সাথে থাকবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে তিনি কি চাচ্ছেন। তবে আমিও ঠিক বুঝতেছি না যে তিনি কি চাচ্ছেন। তিনি আওয়ামী লীগও চাচ্ছে না, তিনি বিএনপিও চাচ্ছে না, তিনি আসলে চাচ্ছে কি? এর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা রয়েছেন অনেকের সমালোচনা করেছেন তিনি, অনেককে বাতিল করার পরামর্শ দিয়েছেন এবং জোর দাবিও জানিয়েছেন। কিন্তু এখানে জামাত, বিএনপি বা উগ্রবাদী মৌলবাদী যারা আছে তাদের বিরুদ্ধে কিন্তু তিনি একটি কথাও বলেন নাই। এখানে কিন্তু আমার সন্দেহটা, এখানে কিন্তু আমার আপত্তিটা। মুক্তিযুদ্ধের বাংলাদেশ, যেই বাংলাদেশে এখন জামাত শিবিররা দখল করে বসে আছে, জঙ্গিরা বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে, সে সম্বন্ধে কিন্তু তিনি একটি কথাও বলেননি। এবং জামাতের যে সমস্ত কর্মকর্তারা ছিল তাদেরকে সব বড় বড় জায়গাতে বসানো হয়েছে, সেগুলো নিয়ে কিন্তু তিনি কথা বলেননি। তিনি কথা বলেননি উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে। উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় চলছিল, তখন কিন্তু তিনি উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে কোনো কথা বলেননি। কারণ মাহফুজ আলম একজন হিজবুত তাহরির নেতা ছিলেন, তিনি 2021 সালে গ্রেফতারও হয়েছিলেন, তাকে নিয়ে কোনো কথা বলেনি। অথচ সেই মাহফুজ আলম এখন সর্বোচ্চ ক্ষমতার চেয়ারে বসে আছে। প্রিয় দর্শক, আমার কাছে এখানেই যেন কেমন যেন একটা গণ্ডগোল মনে হচ্ছে। তিনি কি আসলে আদৌ বাংলাদেশটা স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে থাকুক সেটা চায়, না বাংলাদেশটাকে এই জামায়াত শিবির জঙ্গি উগ্রবাদীদের হাতে তুলে দিয়ে বহির্বিশ্বে সেটা প্রমাণ করাতে চায় যে বাংলাদেশটা এখন জঙ্গিদের দখলে, মৌলবাদীদের দখলে? অর্থাৎ সেটি করে কি এই বাংলাদেশের উপরে বড় ধরনের কোনো চক্রান্ত চলছে কিনা সেটা কিন্তু আসলে ভেবে দেখার বিষয়। কারণ কেন বিএনপির তারা তার কথাগুলো শুনছে না? রাষ্ট্রপতিকে সরানোর কথা বিএনপির তারা অস্বীকার করেছে যে তারা রাষ্ট্রপতি সরানোর পক্ষে না। তারা সেনাপ্রধানকে সরানোর কথা বলছে, সেনাপ্রধানকে সরানোর বিষয়েও বিএনপি তারা সায় দিচ্ছে না। আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে তারা বলছে নিষিদ্ধ করার জন্য, কিন্তু বিএনপিও সেখানে সায় দিচ্ছে না। তার মানে কি? তবে মনে হচ্ছে যে আসলে বিএনপি কিছু না কিছু বুঝতে পেরেছে বা কোনো না কোনো কারণে তারা এই পিনাকী দাদার কথাগুলো শুনছে না, যে কারণে কিন্তু আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে একদম ধোলাই করে শেষ করে দিয়েছে। এবং তারা 5 তারিখের পরে বাংলাদেশে কি করেছে না করেছে এই সমস্ত বিষয়গুলো কিন্তু তিনি বলেছে। তো ফলে আসলে তিনি চাচ্ছেন কি, বাংলাদেশটাকে কি করতে চাচ্ছেন আমরা আসলে সেটা বুঝতেছি না। তো দাদাকে বিনীত অনুরোধ করবো, দাদা আপনি আর যাই করেন বাংলাদেশ নিয়ে বড় ধরনের কোনো ষড়যন্ত্র করেন না। কারণ বাংলাদেশের হিন্দুরা বা সনাতন ধর্মীরা ভারতের বিদ্বেষ, ভারতের বিরুদ্ধে কথা বলবে, এটা আমরা আজও দেখি নাই। আপনি যেভাবে ভারত বিদ্বেষ সৃষ্টি করছেন, আপনি যেভাবে ভারত বিদ্বেষ কথা বলেন, আসলে এর পিছনে কোনো অন্য কোনো কারণ আছে কিনা সেটি আসলে আমাদেরকে এখন ভাবতে হচ্ছে। সমস্ত জঙ্গিদেরকে জেলখানা থেকে ছেড়ে দিয়েছেন, আপনি কিন্তু সেই নিয়ে একটা কথাও বলেন নাই।
সমস্ত নিষিদ্ধ সংগঠনের যারা, তাদেরকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হয়েছে, আপনি একটি কথাও বলেন নাই। জামাত শিবির এখন বাংলাদেশের ঘাড়ে চাপে বসেছে, তারা সব মানে সর্বোচ্চ ক্ষমতা তারা দখল করে বসে আছে, আপনি কিন্তু সেটি একবারও বলেন নাই। এখানে কিন্তু আমাদের সন্দেহটা যে আপনি কি ভারতের কোনো এজেন্ডা আপনি বাস্তবায়ন করছেন কিনা, অথবা আপনি অন্য কোনো রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করছেন কিনা। বাংলাদেশকে জামাত শিবির মৌলবাদীর তোকমা দিয়ে এই দেশটাকে আক্রমণ করিয়ে এই দেশটার স্বাধীনতাটা কেড়ে নিতে চাচ্ছেন কিনা।
ছাত্র শিবির ছাত্রদল মারপিট শুরু হইল। আপনার ছাত্র দলের চট্টগ্রামে পোলারা আমারে কমপ্লেন দিল আমার ইনবক্সে এসে যে আপনার প্রিয় ছাত্র শিবির, ছাত্র শিবির কইরে একবার কয় আপনার প্রিয় ছাত্র শিবির, কবে প্রশংসা করছিলাম ওই একটা সারিন্দা বাজায় আর কি, ওই কয় আমার প্রিয়, আপনার প্রিয় ছাত্র শিবির আমগরে মারতেছে, কিছু একটা করেন। তা আমি কইলাম দুই সংগঠনকে নিয়ে বসবো, এভাবে মারপিট করলে কেমন করে হবে ফ্যাসি বিরোধী দলগুলো। ছাত্র শিবির ছাত্র দল দুই দলে কিন্তু রাজি হইল, টাইম ঠিক হইল। ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি, ছাত্র শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি কেন্দ্রীয় একসাথে কথা বললে টাইম ঠিক হইল। আমার টাইম সকাল 5টা, আমি চোখ মুছতে মুছতে উঠে জুম মিটিং এ বসলাম। ছাত্র শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি আসলো, ছাত্র দল আসলো না। ফোন দিলাম, কয় আমরা তো ট্যুর করতেছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ট্যুর ট্যুর শেষ কইরা তারপরে কইেন আমরা বসবুনি আবার। পরে আর করলো না। শুনলাম বিএনপি শীর্ষ নেতারা চায় না, তো মারপিট যে হচ্ছে সেটা বন্ধ করার জন্য ডায়ালগ করতে রাজি না বিএনপি। জাহাঙ্গীরনগরের ছাত্র শিবির থাকলে সেখানে ছাত্র দল যায় না। আর কে কমপ্লেন করেছে যে ছাত্র শিবির কেন এটি? বামেরা না করলে ছাত্র দল করেছে। গত কয়েকদিন আগে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে শিবিরের মত বিনিময় সহ 34টা ছাত্র সংগঠন আসলে ছাত্র দল আসেনি। কিন্তু কেন? মিটিং এ বসে ডায়ালগ করবে না। আন্দোলনের সহযোদ্ধাদের সাথে আবার ঐক্য ঐক্য আর বিভাজনের গল্প বলতেছেন। মিরেশ্বরায় জামাতের মিটিং এ হামলা করছেন কেন? কেন করছে? আপনাদের কাছ থেকে অনুমতি নেয় নাই, আপনাদের কাছে অনুমতি নেওয়া লাগবে। হ্যাঁ, আপনারা ঠোলা হয়ে গেছেন না সরকার হইছেন? অনুমতি নিয়ে মিটিং করতে হবে। তালুকদারি পাইছেন বাংলাদেশকে, বিভিন্ন জায়গায় তো দখল শুরু করে দিচ্ছেন, ওইটা নাই কই? তো বিভাজন কে করছে মির্জা ভাই? চুপকে সরাবে বললো ছাত্ররা, আমরা সাপোর্ট দিলাম। আপনারা বাগড়া দিলেন, বললেন না বদলানো যাবে না। আমরা বললাম নতুন সংবিধান লাগবে, আপনারা বাগড়া দিলেন, বললেন না পুরানাই সহি, এই সরকারের ম্যান্ডেট নাই, বদলাইতে পারবে না। আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আপনারা বললেন না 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 না, আমরা নিষিদ্ধ করার কে, নিষিদ্ধ করবে জনগণ। তো আমরা কি জনগণ না? আমরা হরিদাস পাল। আমরা বললাম আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না। আপনারা প্রফেসর ইউনূসকে যা কয়ে আসলেন না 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 আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে, আসবে নির্বাচন করবে। সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইসকন নিষিদ্ধের বিষয়ে। আপনি যা বলে আসলেন প্রফেসর ইউনূসকে, আপনারা চান না ইসকন নিষিদ্ধ হোক।
আপনি বলতেছেন বিভাজন, অনৈক্য। আপনি শুরু করেন আগে অনৈক্য। আপনি ইন্ডিয়ারে খুশি করার জন্য আপনি আওয়ামী লীগের নির্বাচনে আনতে চান, ইসকনকে নিষিদ্ধ করতে চান না ইন্ডিয়াকে খুশি করার জন্য। আপনি কি ভাবছেন ইন্ডিয়া আপনারে প্রচুর প্রেম দিবে? হ্যাঁ, জিয়া রহমানকে কে মারছে? ইন্ডিয়া। বিডিআর আর্মি অফিসারদের কে মারছে? ইন্ডিয়া। আপনাদের এত বছর ক্ষমতার বাইরে রাখছে কে? ইন্ডিয়া। আপনি কি জাতির সাথে মশকরা করতেছেন মির্জা ভাই? আমরা যেটাই বলি সেটাই না, বিভাজন তো আপনি করতেছেন। তার মানে হইতেছে ঐক্য মানে আপনার মত মাইনা নেওয়া, আপনার অনুগামী হওয়া, আপনার দাসত্ব করা, এটা আপনার কাছে ঐক্য। আমাদের বলতো উন্নয়ন বিরোধী, আর আপনারা ক্ষমতায় যাইতে না যাইতে নতুন টার্ম আবিষ্কার করেছেন ঐক্য বিরোধী। বাহ, খুব চমৎকার। ঐক্য মানে কি জি হুজুর জি হুজুর করা আপনার সব কথায়? আমরা কি আপনার দলের কর্মী যে থাপ্পড় দিবেন সবার সামনে আর আমরা বলবো আহা আহা কর্তা আমাকে থাপ্পড় মারিছে, দেখিস আমাকে কত আদর করে, বাপের মতো শাসন করে, এটা কমো? আপনি কি আসলে প্রকাশ্যে কাউরে থাপ্পড় মারতে পারেন? না, পারেন না। কোন এথিক্যাল মডার্ন স্ট্যান্ডার্ডে আপনি পারেন না। আপনারা গান্ধী বইলা ট্রল করতো পাবলিকে, জানেন কিনা জানি না। আপনি থাপ্পড় মাইরা সে ট্রল করা বন্ধ করে দিলেন। আপনার দেশের ঐক্যের কথা বাদই দেন, আপনার দলের ভিতরে ঐক্য রাখতে পারছেন? হাসিনা পলানোর পরে আপনার দলের অন্তর্কন্দলে 19 জন নিহত হয়েছে, আহত হয়েছে 556 জন, আমি গুনছি। এডিটর সাহেব দেখান, একটার পর একটা নিউজ দেখান, দেখান এডিটর সাহেব কতজন নিহত হয়েছে, যোগ কইরা দেখান। মির্জা ভাই, আপনার নিজ দলের লোক তার সহযোদ্ধারে মারছে, প্রত্যেক 5 দিনে একজন মারা গেছে, প্রত্যেক দিন গড়ে 5 জনের বেশি আহত হয়েছে। আপনার নিজ দলে ঐক্য নাই, আপনার দেশের ঐক্য কেমনে কায়েম করবেন?